প্রচণ্ড শরীর ব্যথা, পা চাবানো, কামড়ানো, রক টানা দেওয়া হয়, তাহলে এই মেশিনটি আপনাদের জন্য। Dolphin infrared body massager আমাদের মাংসপেশিতে জমাট বাঁধা ব্যথা, দীর্ঘদিনের পুরাতন ব্যথা, এই ব্যথাগুলোকে দূর করার জন্য মূলত এই ডলফিন ম্যাসেজারটি ডিজাইনিং করে তৈরি করা হয়েছে। অরিজিনাল চায়না থেকে আগত কেএল ব্র্যান্ড, খুব ভালো এবং উন্নত মানের কেএল 98 এবং 99 মডেলের খুব ভালো মানের ডলফিন ইনফ্রারেড ম্যাসাজারটি আমাদের কাছে পেয়ে যাবেন। এটি হচ্ছে মূলত আমাদের মাংসপেশির ব্যথা, ঘাড়ে, হাতে, পায়ে যে কোনো অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা হলে এটার মাধ্যমে ম্যাসাজ করতে পারবেন। এটার শেপটি হচ্ছে ডলফিন শেপের, এর জন্য এটার নাম দেওয়া হয়েছে Dolphin infrared massager. Infrared রেডিয়েশনের মাধ্যমে আমাদের হাত, পা, ঘাড়, কোমর এবং পায়ের রক্ত সঞ্চালন ক্ষমতা বাড়ানোর জন্য ইনফ্রারেড ম্যাসাজার হ্যামারটি ব্যবহার করতে পারি আমরা। এটি খুবই উন্নত মানের হওয়াতে লং টাইম ব্যবহার করতে পারবেন, ভাঙা ফাটার কোনো চান্স নেই। এটা নর্মালি যত্ন সহকারে ব্যবহার করলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে ইউজার ম্যানুয়ালটি দেখতে পাচ্ছেন, কয়েকটি মডেল এবং আমাদের আকুপাংচার সাইটগুলো ইন্ডিকেট করা আছে। তো আমরা এই মেশিনটি ব্যবহারের মাধ্যমে আমাদের ব্যথাকে দূর করতে পারবো খুব সহজে। এটার সাথে মূলত তিনটি হেড পেয়ে যাবেন আপনারা। এই তিনটি হেডের মাধ্যমে আপনাদের পর্যাপ্ত যে থেরাপিটি আছে এটা নিতে পারবেন। এটা হচ্ছে 220 ভোল্টে চলে, ডাইরেক্টলি বিদ্যুতের মাধ্যমে চালাতে পারবেন। এখানে হেডগুলো চেঞ্জ করবেন, জাস্ট হেডটা চেঞ্জ করে এখানে লাগিয়ে দিবেন। আপনার প্রয়োজনীয় হেডটি লাগিয়ে দিয়ে পাওয়ার অন করলেই আপনি কমিয়ে বাড়িয়ে এটা ব্যবহার করতে পারবেন। আমরা ইলেকট্রিসিটি কানেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে এই অবস্থাতে ককশিট দিয়ে খুব ভালোভাবে প্যাকিং করা থাকবে, ভাঙা ফাটার কোনো চান্স নেই। ঠিক এরকমটাই আপনার হাতে পাবেন। এই যে এই বাটনটা হচ্ছে মাঝখানে বন্ধ থাকবে, আপনার নিচে উপরে হাই লো করে ব্যবহার করতে পারবেন। খুব সুন্দরভাবে ভাইব্রেট হচ্ছে। এটি যখন আপনি হাতে নিবেন তখনই বুঝতে পারবেন যে কতটা কার্যকরী। তো আপনারা যারা এই ডলফিন ম্যাসাজারটি আমাদের থেকে সংগ্রহ করতে চান, শুধুমাত্র Dhaka এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন। প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন ইনশাআল্লাহ। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। তো আশা করছি আপনারা যারা ইনফ্রারেড ল্যাম্প বা ইনফ্রারেড ম্যাসাজারটি আমাদের থেকে সংগ্রহ করবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।